হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো খুবই সহজ একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছে আজকে। তো এটি খুবই নোংরা ল্যাংটা বশীকরণ বলা হয় এটাকে। তো এটি খুবই খারাপ একটি বশীকরণ মন্ত্র। যারা মনে করেন যে বিবাহিত অবিবাহিত মহিলাকে বশীভূত করে তাদের সঙ্গে মিলন করতে চান বা সহবাস করতে চান, পাশের বাড়ির ভাবির সঙ্গে কথাবার্তা হয় কিন্তু বলতে পারেন না, সাহস করেছে তার সঙ্গে আপনি মিলন করবেন, বা আপনার কলিগকে বলতে পারেন না, বা যাকে পছন্দ করেন বা আপনার এলাকায় বিবাহিত কেউ আছে আপনি পছন্দ করেন বলতে পারছেন না, এরকম অবস্থায় যদি কেউ থাকেন তাহলে তাদের জন্য বিশেষ করে আজকের এই আজকের এই মন্ত্রটি খুবই কার্যকরী। তো ভিউয়ার্স, কীভাবে এই মন্ত্রটির মাধ্যমে আপনারা কাজ আপনাদের কার্যসিদ্ধি সম্পন্ন করবেন, একটি মহিলাকে বশীভূত করে তার সঙ্গে মিলন করবেন, সহবাস করবেন, সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন। এবং এখনও যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন মন্ত্রটি স্ক্রিনে দেওয়া, ওম কঙ্গালী মহাকালী সাহা অমুকের মেয়ে অমুকের ছেলে বসং। এখন এখানে কথা হচ্ছে অমুকের ছেলে আর অমুকের মেয়ে দুইটা লেখা আছে। এখন আপনি যদি ছেলে হয়ে থাকেন দুইটা লেখা দরকার না, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে অমুকের মেয়ের জায়গায় তার মায়ের নাম লিখতে হবে। মনে করেন যে রেহেনার মেয়ে রাহেলা বসং, এভাবে বলবেন। ওম ওম কঙ্গালী মহাকালী সাহা রেহেনার মেয়ে রহিমা বসং, এভাবে আপনারা মন্ত্রটি উচ্চারণ করবেন। কবে করবেন, কখন করবেন আমি আপনাদেরকে এখন বলে দেবো, সব সব কিছু বলে দেবো। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আর টেনে টেনে দেখেন, যার কারণে আপনারা কিছুই বুঝতে পারেন না, কাজ করেন কিন্তু কাজের ফলাফল পান না। আমাদেরকে বলেন ভাই এখানে কি বলছেন আমি বুঝতে পারিনি, তো কোথায় কি করব না করব। আবার অনেকে মনে করেন যে টেনে টেনে দেখে কাজ করেন, শুধু এটার স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে সামনে গিয়ে পাঠ করেন, কিন্তু আপনাদের কাজের ফলাফল জিরো। তো স্বয়ংসম্পূর্ণভাবে আপনি একবারে কার্যসিদ্ধি লাভ করবেন কীভাবে, সেই পদ্ধতি আমি আপনাদের কাছে শিখিয়ে দেব। তো আপনার ভিডিওটা টানবেন না, দেখ পুরোপুরি দেখবেন, এটাই আমার অনুরোধ। তো এটা মঙ্গলবার দিন একদম মঙ্গলবার দিনে, মঙ্গলবার দিনে এই কাজটি করবেন। মঙ্গলবার দিন ব্যতীত কোনো দিনও এই কাজটি করা যাবে না, শুধুমাত্র নির্দিষ্ট করে দেওয়া আছে যে এটা মঙ্গলবার করা যাবে। তো মঙ্গলবারে আপনারা মধ্যরাতে, মানে মধ্যরাতে আপনারা এই কাজটি করবেন। এটি এক মনস্ক হয়ে আপনারা এক মনস্ক হয়ে আপনারা এক হাজার আটবার পাঠ করে নেবেন রাতে, ঠিক আছে? এক হাজার আটবার পাঠ করে নেওয়ার পরে আপনারা এটি মনে করেন যে এক হাজার আটবার পাঠ করার পর এই মন্ত্রটি আপনাদের স্বয়ংসিদ্ধ হয়ে গেল। এটি নিজের থেকে কিন্তু স্বয়ংসিদ্ধ না বা সম্পূর্ণ না, এটি জাগ্রত হয়ে যাবে, এটির মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়ে যাবে আপনারা এক হাজার আটবার পাঠ করলে। তো এক হাজার আটবার পাঠ করার পরে আপনারা যখন এক কথা আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তিটি তার সামনে যাবেন, তার সামনে যাওয়ার আগে আপনারা পাক পবিত্র হয়ে তার সামনে যাবেন, গিয়ে বেশি না মাত্র সাতবার, শুধুমাত্র সাতবার এই মন্ত্রটি পাঠ করবেন মনে মনে। আর এটি আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, নিয়ে লিখে নেবেন, মানে খাতায় লিখে নেবেন। আমি যেভাবে বললাম যে ওম কাঙ্গালি মহাকালী সা রে নার্মে রহিমা আমার বর্ষং, মনে করেন যে এভাবে আপনারা খাতায় লিখে নেবেন। নেওয়ার পরে আপনারা এটি একদম স্পষ্টভাবে লিখে মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে এক হাজার আটবার পাঠ করে আপনাদের কাজ শেষ, আপনারা এটি সংক্ষিপ্ত হয়ে গেল। পরের দিন তার সামনে যাবেন, গিয়ে সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করলে মনে করেন যে আপনার কাজ কমপ্লিট। সে মনে করেন যে তিন দিনের মধ্যে যদি কাজ নয় তাহলে সাত দিন হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টেড সহকারে আমি আপনাদেরকে বলে দিলাম। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্টে জানাবেন যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারাও উপকৃত হতে পারে আমার এই ভিডিওটির মাধ্যমে।